আপনারা আপনাদের ফেসবুকের reels ভিডিওগুলো কিভাবে ভাইরাল করবেন? আপনার ফেসবুকের রিল ভিডিওগুলো কেন ভাইরাল হয় না? কেননা আপনি আপনার রিল ভিডিওগুলো সঠিক নিয়মে সঠিকভাবে আপলোড করতে পারেন না বিধায় কিন্তু আপনি আপনার ফেসবুকের রিল ভিডিওগুলো ভাইরাল করতে পারেন। সো কিভাবে আপনি আপনার reels ভিডিওগুলো ভাইরাল করবেন, চলুন সেই প্রসেসটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ইন ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তার আগে আমার এই আইডিটাকে ফলো দিয়ে রাখতে পারেন, এমন সব ইম্পর্টেন্ট টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও কিন্তু আমি প্রতিনিয়ত দিয়ে থাকি, যা আপনাকে পরবর্তীতে অনেক কাজে আসতে পারে।
তো ফার্স্ট অফ অল আপনারা আপনাদের ফেসবুকের অফিসিয়াল অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে এই যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এইখান থেকে যদি আপনি আপনার reels ভিডিওটা আপলোড করে থাকেন তাহলে কিন্তু আপনি আপনার reels ভিডিওটা কখনোই ভাইরাল করতে পারবেন না। সো আপনাদের reels ভিডিও ভাইরাল করতে হলে কিন্তু আপনাকে অন্যভাবে আপনার reels ভিডিওটা আপলোড করতে হবে। তো এটার জন্য আপনি আপনার প্রোফাইলের এই যে থ্রি লাইন একটা অপশন রয়েছে এখানে ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পরে এখানে দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ড একটা অপশন আছে, এখানে ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পরে আপনারা এখান থেকে স্ক্রল করে নিচে যাবেন। নিচে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন অ্যাচিভমেন্ট একটা অপশন রয়েছে, এই অপশনটার উপরে আপনারা ট্যাপ করে দেবেন। দেন এইখানে কিন্তু আপনারা অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখানে প্রথমেই লেখা আছে কন্টেন্ট, তারপরে লেখা আছে লেভেলস, তারপরে লেখা আছে এডুকেশন। সো আপনাদের এখান থেকে কিন্তু কন্টেন্টের উপর থেকে সি অলে ট্যাপ করে দিতে হবে। তারপরে আপনাদের কিন্তু এখানে অনেকগুলো অপশন শো করবে। সো আপনাদের যদি এইখানে এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন তিন কে রিচ, আপনাদের যদি এখানে তিন কে প্লে থেকে থাকে তাহলে আপনারা এখান থেকে তিন কে প্লে বা তিন কে রিচ থাকলে এখান থেকে এই অপশনটা সিলেক্ট করে নেবেন। সো আমি এখান থেকে তিন কে রিচের উপরে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে এখান থেকে ক্রিয়েট এ পোস্টে ট্যাপ করে দিবেন। তারপরে আপনারা এখান থেকে আপনাদের রিলটা সিলেক্ট করে নেবেন। সো এখান থেকে আমি আমার রিলটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে নেক্সটে ট্যাপ করে দিবেন। তো আপনার reels ভিডিওটা সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আপনারা আপনাদের ভিডিওর ডিসক্রিপশনটা লিখে দেবেন। তো আমি এখান থেকে আমার ভিডিওর ডিসক্রিপশনটা কপি করে দিয়ে দিলাম। দেন এখন কিন্তু আপনার reels ভিডিও ভাইরাল করার মেন যে কারিগর সেটা কিন্তু হ্যাশট্যাগ। এই হ্যাশট্যাগুলো কিন্তু আপনাকে ভালোভাবে ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু আপনারা আপনাদের রিল ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন। মূলত কিন্তু এই হ্যাশট্যাগের কারণে রিল ভিডিওগুলো ভাইরাল হয়। সো এখানে দেখতে পাচ্ছেন হ্যাশট্যাগ লেখা আছে, এখানে যদি আপনি একবার টাচ করে দেন তাহলে কিন্তু এখানে অনেকগুলো হ্যাশট্যাগ দেখতে পারবেন। এই হ্যাশট্যাগুলো কিন্তু আমি ব্যবহার করি। এখানে একটা হ্যাশট্যাগ দেখতে পাচ্ছেন reels, এই হ্যাশট্যাগটা দেখেন ওয়ান পয়েন্ট ফোর বিলিয়ন মানুষ কিন্তু পোস্ট করছে। আপনি চিন্তা করে দেখেছেন প্রায় প্রত্যেকটি মানুষ কিন্তু রিল ভিডিও ছাড়ার সময় এই হ্যাশট্যাগটা কিন্তু তারা ব্যবহার করে থাকে। সো আপনারা কিন্তু এই ধরনের হ্যাশট্যাগুলো আপনারা আপনাদের ভিডিওতে ইউজ করবেন। সো এখান থেকে আমি আমার হ্যাশট্যাগটা দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পরে এখানে আবারও হ্যাশট্যাগের উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন অনেকগুলো হ্যাশট্যাগ রয়েছে। এখানে দেখেন ভাইরাল reels, এটা কিন্তু তিনশো ছিয়াত্তর মিলিয়ন মানুষ পোস্ট করছে। তারপরে এখানে দেখেন fb reels, এটা কিন্তু চারশো একুশ মিলিয়ন মানুষ পোস্ট করছে। সো আপনারা এইরকম ধরনের ধরনের হ্যাশট্যাগ দেখে কিন্তু আপনারা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে আপনাদের কিন্তু আরেকটা কথা বলে রাখি, আপনারা যে ভিডিও ছাড়ছেন সেই ভিডিও অনুযায়ী আপনারা আপনাদের কিছু হ্যাশট্যাগ এখান থেকে আপনাদের ভিডিওতে দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে এখান থেকে স্ক্রল করে নিচে যাবেন। নিচে গিয়ে এখানে দেখেন লোকেশন একটা অপশন রয়েছে, এখান থেকে আপনারা আপনাদের দেশটাকে সিলেক্ট করে নেবেন। সো এখান থেকে আমি আমার বাংলাদেশটা দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পরে এখানে দেখেন label as made in with A I, আপনি যদি এআই দিয়ে ভিডিও বানিয়ে থাকেন তাহলে অবশ্যই এই অপশনটা অন করে দেবেন। আর যদি আপনি এআই দিয়ে ভিডিও না বানিয়ে থাকেন তাহলে অবশ্যই এটা বন্ধ করে দেবেন। তারপর এখানে দেখেন অ্যাড টপিকস একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পরে এখান থেকে আপনারা আপনাদের ভিডিও অনুযায়ী কিন্তু তিনটা টপিক সিলেক্ট করে নিতে পারবেন। সো এখান থেকে আমি আমার ভিডিও অনুযায়ী তিনটা টপিক সিলেক্ট করে নিলাম। সো আপনারা আপনাদের ভিডিও অনুযায়ী অবশ্যই এই টপিকগুলো সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে আপনাদের যদি এখানে একটা টপিক থেকে থাকে তাহলে সেই টপিকটা আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে উপরে ডান সাইডের কোনায় দেখতে পাবেন সেভ একটা অপশন রয়েছে, এইখানে ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পরে এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে, এখানে আপনাদের আর কোনো কিছু করার দরকার নাই, আপনারা জাস্ট এখান থেকে শেয়ার নাওতে ট্যাপ করে দেবেন। তাহলে কিন্তু আপনার রিল ভিডিওটা আপলোড হয়ে যাবে এবং আপনারা দুই তিনটা এভাবে করে আপনার রিল ভিডিওগুলো আপলোড করে দেখেন, আপনার রিল ভিডিওগুলো কত দ্রুত ভাইরাল হয় সেটা কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু আমার রিল ভিডিওগুলো ভাইরাল করছি এভাবেই করে। আমি কিন্তু আগে অন্যভাবে আমার রিল ভিডিওগুলো আপলোড করতাম, ওই ভিডিওগুলো কিন্তু ওয়ান কে, টু কে বা দশ কে বা বারো কের উপরে কিন্তু ভিউ হতো না। এখন কিন্তু আমার একটা reel video one million views হয়ে গেছে। সো আপনারা সবাই এক সপ্তাহে এই অপশনের মাধ্যমে রিল ভিডিওগুলো আপলোড করে দেখেন, ইনশাল্লাহ আপনার একটা না একটা ভিডিও কিন্তু ওয়ান মিলিয়ন ক্রস করবে। That's it.